হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি ক্রিম যা আপনার ত্বকের যে কোনো দাগ দূর করে খুব সহজেই। এটি হচ্ছে এক্সেলেন্ট স্পটলেস স্কিন ক্রিম। যে কোনো ধরনের কালো দাগ, ব্রণের দাগ কিংবা রোদে পোড়া দাগ
এবং মুখে হওয়া ছোট ছোট গর্ত সারিয়ে তোলে।
এ সকল বিষয়ের পাশাপাশি এই ক্রিমটির যে বিষয়ে বহুল ব্যবহার রয়েছে তার মধ্যে হচ্ছে মেস্তা। হ্যাঁ, এটি মেস্তা দূর করতে খুবই কার্যকর। নিয়মিত এবং নিয়ম মতো ব্যবহার করলে এটি অবশ্যই মেস্তার মতো ভয়ঙ্কর মুখের কালো দাগ দূর করতে সক্ষম। এর পাশাপাশি এটি বয়সের ছাপ কমায় এবং ত্বকের লাবণ্য ফিরিয়ে আনে, অর্থাৎ কুঁচকে যাওয়া চামড়া ঠিক করে এবং ত্বককে করে তোলে মসৃণ। এর ব্যবহার খুবই সহজ। প্রতিদিন রাতে মুখ ধুয়ে অবশ্যই আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার চেষ্টা করবেন এবং খেয়াল রাখবেন যেন কোনো ক্ষতিকর কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ না হয়। এই বিষয়ে খেয়াল রাখলেই চলবে। এছাড়া আমাদেরও এই সকল ফেস ওয়াশ আছে, আপনার যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে এই ফেস ওয়াশ নিতে পারেন। আর এটি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলার পর ঘুমানোর সময় এটি আপনার আক্রান্ত স্থান, অর্থাৎ যেখানে দাগযুক্ত স্থান রয়েছে সেখানে লাগিয়ে কিছুক্ষণ মালিশ করলে আলতো করে তারপর ঘুমিয়ে পড়ুন। এ সকল বিষয়ের সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিয়মিত ঘুম, পরিমাণ অনুযায়ী পানি পান করা এবং আপনার খাবারের তালিকায় শাকসবজি রাখা। আগে সুস্থ শরীর নিশ্চিত করার মাধ্যমে আমরা এই সকল ব্রণ, মেস্তা এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো এই সকল বিষয় খেয়াল রাখার পাশাপাশি আপনি এই ক্রিমটি ব্যবহার করুন। তাই এখনই অর্ডার করুন এক্সেলেন্ট স্পটলেস স্কিন ক্রিম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।